কিতার ও বিদেশ তো আইলা 2 বছর অই গেছে না কিতা? মানষে তো মনে অইলা কয় অ্যাকাউন্টো টেকা আর টেকা, মানে যে ফোন দে 5000 টেকা দে, 2000 টেকা দে, আত্মীয় স্বজন আছে না?
ঠিক আছে।
মানে যে যাবা তুমি ফোন দে, 5000 টেকা দে, 2000 টেকা দে, 3000 টেকা দে। তুমি তো 2 বছর অই গেছে আইছো, কত টেকা থইছো অ্যাকাউন্টে?
ভাই রে ভাই, দেশে থাকি আসার আগে স্বপ্ন।
আচ্ছা, তুমি যা শুদ্ধ ভাষায় কথা কইতে পারতে না, বেড়া লাগি যাবে, সিলেটি ভাষায় কও, সমস্যা নাই। কথা বুঝছি না, কও, সিলেটি ভাষায়।
ভাই, দেশো তাতে দুইটা অ্যাকাউন্ট করছিলাম ভাই, বললাম প্রতি মাসে মাসে একটা অ্যাকাউন্টো 5000, 5000 করি রাখমু। 2 বছর হয়ে গেছে, আবো ভাই একটা টেকা থইতাম পারছি না।
2 বছরে 1 টাকাও তোমার অ্যাকাউন্টো না?
1 টাকাও
অ্যাকাউন্ট কিন্তু পয়লা একটা আছে, এটা ভরি দিব টেকা নিয়ে তুলিয়া, আইতে আর একটা খুলিয়া আইছে।
আর ওটা খুলিয়া আইছে, বললাম, একটা ভরিয়া, আরেকটা ভরিয়া তো দেশো যাইমু।
আচ্ছা।
এখন দুইটাও নাই, দুইটাও ব্লক হয়ে গেছে।
এখন দুইটা ব্লক?
দুইটা ব্লক।
কোনো টেকা থইতে পারছে না?
কইতেই থইতে হয় ভাই।
এখন কি তোমার কাছে বর্তমানে মনে করিলাও ক্যাশ কত টেকা আছে?
আমার কাছে ভাই একটা টেকা নাই।
1 টেকা নাই?
একটা টেকাও নাই, অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে দুইটা, দুইটা অ্যাকাউন্ট আছিল, দুইটা ব্লক।
ওলা অবস্থায় দিনকাল যার মানে বিদেশ।
আর কিতা করুম ভাই, যা রুজি করলাম সারা ফ্যামিলির দেওয়া লাগে, লাস্টে জিরো।
ও ওলা মানে এখন যে ও 2 বছর তুমি বিদেশ আছো, বর্তমানে তোমার কাছে একটা ঘামি গেছে একবারে গরমে, 1 টেকাও মানে তোমার কাছে বর্তমানে নাই টোটাল?
নাই, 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 একটা টেকা টোটালও নাই।
ওলা অবস্থা। ক্যামেরা তাও তুই ক্যামেরা বাড়া থাকো। তো এখন কি তোমার নিয়ত কিতা? বিদেশ কত বছর করতায় না নিয়ত যাইতায় কি ঘুরিয়া ফেরত?
এক 10 বছর করলেও বিয়াও করতাম পারতাম না, শাদিও করতাম পারতাম না। ওমান আইছি, বুঝছো নি ভাই?
ওলা অবস্থা।
তো প্রতি মাসে যা রুজি করলায়, পকেট খরচ রাখিয়া সব ফ্যামিলি দেওয়া লাগে।
ও হইলো বিদেশি
এক মাস দিন কাজ করো না, আর ফ্যামিলির টেকা দেও না, সমস্যা হইব।
না।
অন্য কাউরে দিলায়।
না, যে বা যারা আইতা, এরার উদ্দেশ্য তোমার কিছু করার আছে?
ও, যারা যারা আইতা ভাই, স্বপ্ন পূরণ করতে হইলে প্রবাসে আসা লাগবে।
আওয়া লাগবে।
আওয়া লাগবে।
এই হইলো অবস্থা।